বৃষ্টি, আমি অফিসে গেলাম।
যাক বাবা, আপদ বিদায় হইছে। ইস, বিরক্ত লাগতেছে একদম। ধুর, কাজ করি, আমার জানকে একটা কল দেই। হ্যালো জান, কই তুমি? শোনো, আপদটা বাসা থেকে চলে গেছে। এক কাজ করো, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকলাম। ওকে, বেশি লেট করবা না, আজকে আমরা অনেক মজা করব। Okay bye. যাই, আগে রুমটা গুছাই, তারপর দেখা যাবে। কি ব্যাপার, 2 মিনিটের কথা বলে 10 মিনিট হয়ে গেল, এখনো আসার খবর নেই। আমার আর তোষ হইতেছে না, কি যে করি, কতক্ষণ লাগবে কে জানে, ভালো লাগে না। হেঁটে আসতেছে নাকি? বললাম যে তুমি গাড়ি দিয়ে চলে আসো, আমি টাকা দিয়ে দিব, তারপরও এখন লেট হইতেছে। ধুর, ভালো লাগে না। আমার জান মনে হয় চলে আসছে, যাই তাড়াতাড়ি দরজাটা খুলে দেই। এ বাবা আসতেছি তো, আসো আসো। বুঝলাম না এত লেট করলা কেন?
আরে বাইরে কত জাম,
তোমাকে না বলছিলাম তাড়াতাড়ি আসার চেষ্টা করবা, কারণ জানোই তো ও বাহিরে গেছে, আবার হুট করে চলে আসতে পারে।
তোমার বাসার নিচে 5 মিনিট খালি থাকা লাগে, সিকিউরিটির মনে করো তেলে তেলে বা টাকা দেওয়া লাগে, এরপর উপরে আসা লাগে। আমার না এরকম আর ভালো লাগে না। আসো আমরা বিয়া করে দিই।
আরে বাবা করবো তো, আমার কি ভালো লাগে এভাবে দেখা করতে, এভাবে কথা বলতে? আমার এর সাথে থাকতেও তো ভালো লাগে না। এর যে কি করব সেটাও বুঝতে পারতেছি না। শোনো, তুমি এত পাগল হয়েও না, আমাকে এক সপ্তাহ টাইম দাও। এক সপ্তাহের মধ্যে এর একটা ব্যবস্থা করে স্বর্ণ গয়না টাকা পয়সা যেখানে যা আছে সব কিছু নিয়ে আমি তোমার সাথে চলে যাব।
আচ্ছা এ নিয়ে কথা বলবো, চলো রুমে যাই, একটু রোম্যান্স করি।
চলো। এবার বলো কি অবস্থা তোমার?
আমার অবস্থা তো ভালো, তোমার সাথে আইলেই তো আমি পুরো সবসময় খুশি থাকি।
এই আমি তো দরজা লাগাতে ভুলে গেছি, কি একটা অবস্থা দেখো, তোমাকে দেখে আর কিছু মনে নেই।
চলো দরজা লাগিয়ে দিয়ে এসো তাই, চলো তাড়াতাড়ি এসো।
আচ্ছা তুমি একটু বসো। হ্যাঁ ওকে।
এই শালি পাগল নিয়ে আমি বুঝি না আর কিছু। আমি 5 লাখ টাকা নিচ্ছি, আর যদি 10 লাখ কোনো মতন নিতে পারি তাহলে আমার আর পাইব নি। আমি বুঝি না, এত সুন্দর একটা ফ্ল্যাট আছে, জামাই আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, তারপর আমার লাগে পাগল পুরা। কোনো সমস্যা নাই, আমি যেভাবে খালি অত 10 লাখ টাকা হাতায় নিয়া জামুগা। আমার মনে হয় জামাই মনে হয় পারে না, এর লেগে আমার দ্বারে আহে। ও জান তুমি আইছো, আসো আসো আসো।
তুমি আমার একা থেকে গেছো, আমার ভালো লাগে এই জায়গায়।
আর আমি তোমাকে বললাম না দরজাটা লাগিয়ে দিয়ে আসি, দরজা যদি খোলা থাকে তাহলে হুট করে যদি কেউ ঢুকে পড়ে তখন?
আরে কি হয়েছে, আমি তো বিয়াই করবো কয়দিন পর, বুঝো নাই?
আচ্ছা শোনো না, আমরা তো অনেকক্ষণ ধরে এখানে বসে বসে কথা বলতেছি, এক কাজ করো তুমি এখানে ওঠো, উঠে বসো। শোনো, আজকে তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো।
তুমি কি সত্যি আমাকে বিয়ে করবা?
আমি তোমার সাথে কথা তখন চলো।
আমার না বিশ্বাস হয় না, মাঝে মধ্যে মনে হয় কি তুমি যদি আমাকে বিয়ে না করো তখন আমি কোথায় যাব, আমার কি হবে, তুমি তো জানো।
আরে তুমি চিন্তাই করো না, আমি তোমার বিয়ে করে দিলাম। তুমি অক্ষণ গেলে আমি অক্ষণই বিয়ে করবো।
আচ্ছা আর শোনো, আমাদের একটা প্ল্যান করতে হবে, যেভাবেই হোক জিসানকে একটা ব্যবস্থা করতে হবে। কারণ দেখো হুট করে তো ওকে আমি ছেড়ে দিতে পারবো না। যদি আমি ছেড়ে দেওয়ার কথা বলি তাহলে ও আমাকে অনেক প্রশ্ন করবে, অনেক সমস্যা হবে। কি করব বলো তো?
আমি কেমন বলবো কি করবা তুমি? যে আমাকে আপদটা বিদায় করো, কোনো এত কিছু করা লাগবে না, তুমি টাকা পয়সা যা সব লও, আমরা দুজন বাইকে জিজ্ঞা।
আর টাকা পয়সা নিয়ে যে ভাইগা যাবো, তারপর যদি মামলা করে তখন? এর আগে ওর একটা ব্যবস্থা করতে হবে যেভাবেই হোক।
আরে কোনো মামলা করতে হবে না, যা টাকা পয়সা সব আমার অ্যাকাউন্টে দিয়ে দাও তুমি। পরে আমি এক জায়গায় খারাপ তোমার কল দেবো, তুমি আইবা লয়ে যাবো তোমার।
তাও হবে না, দাঁড়াও, ওকে এমন একটা কিছু করতে হবে যেন ও বুঝতেই না পারে আমাদের বিষয়ে।
আরে বিষ খাওয়াই এলাও,
হ্যাঁ কি বলো তুমি, পরে মামলা হলে?
আর কেউ জানবো নি।
না না,
আচ্ছা তুমি যখন এত লড়াইতেছো, কাল কয় নিয়ে তুমি পার্কে আমি পোলা বান্ধে আর সাইজ করাই দিতেছি। পোলা বান্ধে 1 লাখ টাকা দেবো, আর বসতে পারলে হালাই দিব, কোনো প্যারা হইব না আমাকে।
ওরে আল্লাহ, হ্যাঁ থামো তো, ফালতু বুদ্ধি। তোমার কথা শুনে তো মনে হইতেছে মামলা আমি আরো বড় খামো পরে। এই তুমি কি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি না মানে কি কও? আর আরেকটা কাজ আছে আমার। কোনো তুমি এলাকার মানুষের কইবা তোমার উপর অনেক নির্যাতন করে, আর আমি ছাইড়া দিব,
এতক্ষণ একটা ভালো আইডিয়া দিছো। এলাকার মানুষকে বলবো কি যে ও আমার উপর অনেক নির্যাতন করে।
আর পরকিয়া করে কইবা, আর ঘরে মাইয়া লই হয় 2 দিন পর পর।
হুম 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 ঠিকই বলছো, এটাই বলবো, কারণ আমার দোষ দেখানো যাবে না, সব দোষ ওর দেখাবো, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, তাহলে তাড়াতাড়ি ডিভোর্সটাও দিতে পারবো।
হ্যাঁ জান,
এটাই করতে হবে। আচ্ছা
তো হয়তো সাইড করে দিলাম।
এবার হচ্ছে বড় কথা, সেটা হচ্ছে তুমি কি তোমার বাসায় বলছো আমার কথা?
আরে আমার বাসায় কিছু বলা লাগবো না, তুমি টাকা পয়সা আমার লাগে যাইবা, সব হয়ে যাব,
আচ্ছা, পরে যদি বাসা থেকে কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা। আমরা কি বাসায় যাবো নি? তোমার তো অনেক টাকা পয়সা, আমরা জায়গায় ফ্ল্যাট কিনলাম লাগবে, আবার ফ্ল্যাট কিনে দিয়েছি মামা খারাপ।
Action action action.
হুম
একটা ফ্ল্যাট কিনে নিবো আপনার দুজনে, সমস্যা নাই কোনো।
হুম সমস্যা নেই, কারণ আমার এই হাজবেন্ডের অনেক টাকা পয়সা, তার মনে করো যে কোনো কিছুর অভাব নেই, কিন্তু তারপরও ওকে না আমার ভাল লাগে না, বিরক্তকর লাগে, মানে কেমন যেন একটা আনইজি ফিল হয়। ও আমার কাছে আসলে আমার বিরক্ত লাগে, ও আমার সাথে কথা বললে আমার বিরক্ত লাগে, একদম সহ্য হয় না, ইচ্ছে করে গলা টিপে মেরে ফেলি। শোনো, আমি না খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবো।
আর জান একটা কথা, আজকে আমাকে 1 লাখ টাকা দিও তুমি। আমার গাড়িতে আর না, গাড়ি কাজ করার লাগবো অনেক।
1 লাখ টাকা?
হুম।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আমার হাজব্যান্ড 1 লাখ টাকা আমার কাছে রেখে গেছে। ও বলছে এটা নাকি কিসের ব্যবসার টাকা না কিসের টাকা জানি না। যাই হোক, এত কিছু আমার দেখার দরকার নেই। তুমি চাইছো আর আমি টাকা দিব না, এটা কি করে হয়? আমি তোমাকে টাকা দিয়ে দিব, তারপরে জিজ্ঞেস করলে বলবো আমি জানি না, শেষ।
ঠিক আছে জান, অনেক কথা কইছি, আসো তো রোম্যান্স করে।
চলো।
বৃষ্টি, কি হচ্ছে সব? আমার বাসায় এসব কি হচ্ছে? কি হলো? চুপ করে আসো কেন? কথা বলো, কথা বলতেছো না কেন এখন? এই ছেলেটাকে কি হলো?
ও আমার ফ্রেন্ড হ্যাঁ,
ফ্রেন্ড।
বেয়াদব ফ্রেন্ড, তাই না?
আচ্ছা দোস্ত তুই থাক, আমি যাই।
আয় দাঁড়া, এখান থেকে এক পাও নড়বি না, এখানে চুপ করে বয়।
ভাইয়া ও আমার ডাকছে।
তুই কিভাবে পারলে আমার সাথে এটা করতে? এই ছেলেকে
ও আমার, হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ড।
ফ্রেন্ড।
বেয়াদব, আয় দাঁড়া, এখান থেকে এক পাও নড়বি না। তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? আর তুই এসব করে বেড়াবি, বাসায় নষ্টামি করবি, সেটা আমি কখনো বুঝতে পারবো না, সেটা আমি কখনো ধরতে পারবো না। শোন, আজকে যখন আমি তোকে বলেছি আমি অফিসে যাচ্ছি, তখন আমি তোকে মিথ্যে কথা বলেছিলাম। তুই দেখিসনি যে আমি বাইরে গেছি নাকি বাসায় রয়ে গেছি। আজকে আমি অফিসে যাইনি, অফিসের নাম করে আমি বাসার ভিতরে ছিলাম তোর এসব কুকীর্তি ধরার জন্য। আমার তোকে আগেই সন্দেহ হয়েছিল, কিন্তু আমি তোকে কখনো বলিনি যে তুই এসব করতেছিস। আমি ভেবেছিলাম আমি তোকে হাতে নাতে ধরবো, সেজন্য আমি তোকে কিছু বলিনি। প্রথমে তো আমি বিশ্বাসই করিনি, আমি ভেবেছিলাম আমার হয় ধারণা হয়তো ভুল, কিন্তু তোকে হাতে নাতে ধরার জন্য আজকে আমি এই পরিকল্পনা করেছি। আর দেখ, আমার যেটা প্ল্যান সেটাই সাকসেস হলো, আমি যেটা ভেবেছি সেটাই সত্যি। তুই কিভাবে পারলি? হ্যাঁ, কিভাবে পারলি আমার সাথে এরকম করতে? কিভাবে পারলি আমার সাথে বেইমানি করতে?
আচ্ছা ভাই আপনার কথা বলেন, আমি যাই।
চুপ, একদম চুপ। তুই আমাদের কথার মাঝখানে কোনো কথা বলবি না। আমি তোকে এতটা ভালোবাসি, এত বিশ্বাস করেছি, আর তুই কি না আমার সাথে এইভাবে বেইমানি করলি, আমাকে এইভাবে ঠকালি? তোর কিসে কমতি ছিল? হ্যাঁ, টাকা পয়সা বাড়ি গাড়ি কিসে কিসে কমতি ছিল তোর? তোকে আমি কোনো কিছুতে কমতি দিইনি, আমার ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু তুই কি করলি? আমার টাকা পয়সা ভোগ করে তুই আর একটা ছেলেকে বাসায় নিয়ে আসিস, ওকে আমার টাকা পয়সা দিস। আমি এত কষ্ট করে টাকা ইনকাম করি, আমার সেই টাকা পয়সা তুই এইভাবে নষ্ট করিস, ছেলেদের পিছনে খরচ করিস। তুই কি জানিস একটা বিবাহিত মেয়েকে কোনো ছেলে ভালোবাসতে পারে না, কোনো অবিবাহিত ছেলে একটা বিবাহিত মেয়ের প্রেমে পড়ে না, তাকে সত্যিকারে ভালোবাসতে পারে না। ও তোকে কেন ভালোবেসেছে জানিস? তোর টাকা পয়সার জন্য, তোর দেহর জন্য, তোকে ভোগ করার জন্য ও তোর সাথে সম্পর্ক করেছে। ও তোকে সত্যিকারে ভালোবাসে না, আর ভালোবাসবেই বা কেন? একটা অবিবাহিত ছেলে কখনো একটা বিবাহিত মেয়ের প্রেমে পড়ে না, তাকে ভালোবাসতে পারে না। যদি ভালোবেসে থাকে তাহলে শুধুমাত্র তার টাকা পয়সা, তার দেহের জন্য তার প্রেমে পড়ে, তার সাথে সম্পর্ক করে। আর ও তাই করেছে, তোর টাকা পয়সা হাতানোর জন্য তোর সাথে সম্পর্ক করেছে। আর টাকা পয়সা গেলেই বা তোর কি?
টাকা তো আর তুই ইনকাম করিস না, টাকা ইনকাম করি আমি। টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র পুরুষ মানুষই বোঝে। তুই যদি টাকা ইনকাম করতি তাহলে বুঝতে পারতি যে টাকার মূল্য কতটা। এই ছেলেটা তো তোকে ঠকিয়েছে, তোর টাকা পয়সা নিয়েছে, তোকে ভালোবাসেনি। আর আমি তোকে অন্ধের মতো বিশ্বাস করেছি, ভালোবেসে তোকে বিয়ে করেছি, তুই কিনা আমার সাথে বেইমানি করলি। ছি, তোর চরিত্র যে এতটা খারাপ সেটা আমার জানা ছিল না। তোর মতো একটা চরিত্রহীন মেয়ের সাথে আমি সংসার করতে পারবো না। যাকে ভালোবেসেছিস না তার সাথে যা, তার সাথে কি সংসার কর, তার সাথে গিয়ে থাক।
ভাই আমি ওরে কই নিয়ে যাব?
কোথায় নিয়ে যাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, কোথায় নিয়ে যাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। তোর মতো নষ্টামের মুখ আমি আর দেখতে চাই না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ।
আচ্ছা তুমি থাকো, আমি যাই।
যাই মানে কোথায় যাবা? আমাকে নিয়ে যাও।
তোমাকে আমি কই নিয়ে যাবো?
দেখো জিসান,
আচ্ছা ভাই আমি যাই, আপনার থাকেন।
আমি ভুল করছি জিসান, তুমি আমাকে এভাবে বের করে দিও না, আমাকে এবারের মতো মাফ করে দাও। আমি কোথায় যাব বলো?
কোথায় যাবি সেটা তোর ব্যাপার। এসব করার আগে ভাবিসনি যে আমি জানলে কি হবে, আমি জানার পর তুই কোথায় যাবি? ঠিকই তো নিজে নষ্টামি করেছিস, এখন তোর বয়ফ্রেন্ডও তোকে ছেড়ে চলে গেল, এখন কি করবি, কোথায় যাবি তুই? আমি তো তোর সাথে সংসার করবো না, তুই আমার বাসা থেকে বের হ। তোর সাথে আমি সংসার করবো না, বের হ।
শোনো জিসান।
চুপ, আর একটাও কথা বলবি না, বের হ আমার বাসা থেকে।